আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার কম্পিউটারের মধ্যে কোনো অ্যাপসের মধ্যে বা কোনো ফাইলের মধ্যে কোনো ভাইরাস আছে কিনা আপনারা কিভাবে চেক দিবেন সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আপনারা যদি কোনো অনলাইন থেকে কোনো অ্যাপস ডাউনলোড দেন, ওই অ্যাপসটার মধ্যে কোনো ভাইরাস আছে কিনা আপনারা কীভাবে চেক দিবেন সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তার জন্য প্রথমত বন্ধুরা আপনারা একটি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখান থেকে মজিলা ফায়ারফক্স এর ব্রাউজারটা ওপেন করে নিলাম। নেওয়ার পর এখান থেকে সার্চ বার আপনারা সার্চ করবেন virustotal. virustotal লেখার পর সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। আসার পর প্রথম যে লিঙ্কটি আছে ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এখানে আপনারা ফাইলের মাধ্যমে চেক করতে পারবেন বা কোনো লিঙ্কের মাধ্যমে চেক করতে পারবেন বা সার্চ করে চেক করতে পারবেন। তো যেহেতু আমি লিঙ্কের মাধ্যমে চেক করবো যে কোনো অ্যাপ, এই অ্যাপসটির মধ্যে কোনো ভাইরাস আছে কিনা, তো তার জন্য আমাকে প্রথমত ইউআরএল এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু আমি অ্যাপস দেখবো যে আমার অ্যাপসের মধ্যে কোনো ভাইরাস আছে কিনা, ওই অ্যাপসের লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব। তো এখানে আমি ওই অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেওয়ার পর ইন্টারে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা উইন্ডো আসবে। যদি বন্ধুরা এখানে এই অ্যাপসের মধ্যে কোনো ভাইরাস থাকতো তাহলে এখানে ক্লিন লেখাটি আসতো না। তো যেহেতু আমার এই অ্যাপসের মধ্যে কোনো ভাইরাস নেই বন্ধুরা, দেখুন প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু এই ক্লিন লেখাটা কিন্তু চলে আসছে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা কোনো অ্যাপস যখন অনলাইন থেকে ডাউনলোড দিবেন ভাইরাস আছে কিনা চেক দেওয়ার জন্য বন্ধুরা আপনারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।